তো আজকে মুসলমান ইমানের মধ্যে এত বড় দৌলত পাওয়ার পরেও প্রত্যেক দিন মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত আজানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আস-সালাতু খায়রুম মিনান নাওম বলার পরেও যেই ইমানদার ঘর থেকে সে মসজিদে আসতে পারে না, তার ইমান কেমন করে তাকে জান্নাতে নিয়ে যাবে? যেই ইমান তাকে সুদ, ঘুষ, গীবত, জুলুম, জিনা, মিথ্যাচার, গীবত এইগুলা থেকে তাকে হেফাজত করতে পারে না, তার এই ইমান কেমন করে জাহান্নামের কঠিন আযাব থেকে তাকে রক্ষা করবে? যেই ইমান আমাকে আপনাকে মসজিদে আনতে পারে না, ওই ইমান কেমন করে যেই দিন সূর্যটা অর্ধ হাত মাথার অর্ধ হাত উপরে থাকবে, যেই দিন জমিনটা থাকবে তামা, যেই দিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, এত কঠিন হাসরের ময়দানে কেমন করে আপনাকে এই কঠিনতম আযাব থেকে বাঁচাবে? যেই ইমান আপনাকে প্রত্যেক দিন মিথ্যা কথা থেকে বাঁচাতে পারলো না, সেই ইমান কেমন করে আপনাকে কবরের কঠিন আযাব থেকে আপনাকে রক্ষা করবে? আপনার আমার যেই ইমানের পাওয়ার আজকে এই সুন্দর আয়োজন করার পরেও দোকানের চা আড্ডা থেকে, দোকান থেকে, বাড়ি থেকে এই জান্নাতি মজলিসে আনতে পারলো না, কেমন করে আমরা এই ইমান নিয়ে পুলসিরাতের পুল পার হব? কেমন করে জাহান্নামের আযাব থেকে রক্ষা পাবো? কেমন করে হাসরের কঠিন ময়দান থেকে রক্ষা পাবো? কেমন করে কবরের আযাব থেকে রক্ষা পারবো রক্ষা পাবো? একটা বারও কি আমাদের চিন্তা হয়, আহারে আমিও তো আমার দাদার মতো, আমিও তো আমার বাবার মতো, আমিও তো আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মতো, আমাকেও তো কবরে যেতে হবে। ওই কবরের জন্য আমি আমি কি কবরের জন্য প্রস্তুত? ওই কবরের জন্য আমি কি সামান জোগাড় করেছি? একটা বারও কি আমাদের চিন্তা হয়? একটা বারও আমাদের আমরা চিন্তা করি না যে আজকে সুন্দর একটা আয়োজন করছে, কত কষ্ট করে আয়োজন করলো, আয়োজন এত সুন্দর আয়োজন করার পরেও আমরা এই সুন্দর মজলিসে আসি না, দ্বীনের কথাগুলো শুনি না। মসজিদে প্রত্যেক জুমায় খতিব সাহেব যখন বয়ান করে, আমরা কত নাফরমান। মসজিদে হুজুর জুমার আলোচনা করে, যখন একটা বিষয় আলোচনা শেষ হয় তখন বাড়ি থেকে বের হই, কোন রকম মসজিদে আসি, আর যখন সালামটা শেষ হয় সালাম ফেরানোর সাথে সাথে আমরা বাড়িতে চলে যাই, সুন্নত পড়ি না।